আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আর আমি Rezwana Hoque Tania আজকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে এবং আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তবে সকাল থেকে কিন্তু আমি ভালো ছিলাম না। হঠাৎ করে অফিসে যাবার পর আমি একটু অসুস্থ ফিল করি, যেটা শেয়ার করার জন্যই কিন্তু আপনাদের সাথে চলে এসেছি। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু এখন বাসায়, এবং বাসায় আসার পরে আম্মুর বানানো চমৎকার এই যে আমের সন্দেশ দেখতে পাচ্ছেন, এই সন্দেশটা দেখে তো মনটা ভরে গেল। আর আসলে মাকে নিয়ে কোনো কথা বলে শেষ করা যাবে না, মা আছে তো দুনিয়া আছে। আম্মুর বাসায় এখন আমি থাকি রাজশাহীতে, সো আমি যে কতটা আরামে আছি, শান্তিতে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকই জানে আর আমি জানি। কারণ বাসায় এসে আম্মুর হাতের মজার মজার খাবার এটা কজনার ভাগ্যে জোটে। আমি তো মনে করি আলহামদুলিল্লাহ আমি অনেক সৌভাগ্যবতী একজন মেয়ে। তো এই যে আম্মু মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট করেছিল, আপনারা তো জানেন যারা আমাকে চেনেন যে আম্মুরও একটা চ্যানেল আছে, Nazrin Nessa channel, cooking channel. তা ওইখানে আম্মু অনেক সুন্দর সুন্দর রেসিপি দেয়, তো আপনারা সেটা দেখবেন। তো আমি এসে কিন্তু এই যে খাওয়া দাওয়ার পরে চা না হলে আমার হয় না, তো চা আমার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। সারাদিন পরে বাসায় ফিরে এরকম একটা চা খেয়ে আমার বেশ ভালো লাগে। তো এই চাটা নিয়ে আমি রুমে যাই এবং গল্প করি আপনাদের সাথে। অক্সিজেন কিন্তু মানুষের জন্য বেঁচে থাকার অন্যতম একটি উপাদান। আর অক্সিজেন লেভেল যখন কমতে থাকে তখনই কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হয়। আর বর্তমান করোনা পরিস্থিতিতে আমাদের তো অক্সিজেন লেভেলটাই বেশি দেখা হয় সব সময়। বিশেষজ্ঞরা বলেন একজন সুস্থ মানুষের ছিয়ানব্বই থেকে আটানব্বই শতাংশ অক্সিজেন ওঠানামা স্বাভাবিক, কিন্তু তা যদি নব্বইয়ের নিচে নামে তো শ্বাসকষ্ট দেখা দিতে পারে, সাথে মাথা ব্যথা, বুক ব্যথা ও হার্টবিট বেড়ে যেতে পারে। শরীরের অক্সিজেন কমে গেলে সুস্থ থাকলে অক্সিজেনের মাত্রা পঁচানব্বইয়ের নিচে গেলেও চিন্তার কোনো কারণ নেই। তবে করোনা বা অন্য কোনো রোগ থাকলে চুরানব্বই থেকে কমলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়। আচ্ছা, এতগুলো কথা বলতে বলতে আমি কিন্তু আপনাদেরকে এক গাদা মেডিসিন দেখাচ্ছি, কারণ এগুলো আমার সব মেডিসিন। আর এই যে স্যালফু আর স্যালমোলিন, এগুলো আমার আসলে ইজি হেলার দিয়ে ইউজ করার জন্য।
মেডিসিন, এই যে ইজি হেলার রোটা ক্যাপ আপনারা দেখতে পাচ্ছেন। আমার হচ্ছে শ্বাসনালীতে একটু সমস্যা আছে, তো এই জন্য আমার মাঝে মাঝে শ্বাসকষ্ট শুরু হয় এবং শ্বাস নিতে সমস্যা যখন হয় তখন ইজি হেলারটা যদি আমি নেই তো বেটার ফিল করি। এটা আসলে রেগুলারই নেবার কথা, বাট আমার নেওয়া হয় না। তো সকালবেলায় আমার অফিসে যাওয়ার সময় তো একটু খারাপ লাগছিল, এরপরে অফিসে পৌঁছানোর পর একটু বেশি খারাপ লাগতে শুরু করেছে, মনে হচ্ছে আমি নিঃশ্বাস নিতে পারছি না। তো কি করলাম, এরপরে কথা বললাম, কথা বলার পরে আমাকে বলল যে নোজাল ড্রপ নিতে একটা, সাথে আমার চোখে একটু ব্যথা করছিল, I ড্রপটার কথাও বললো। তো I drop, nasal drop সবই নিলাম, সাথে কিছু মেডিসিন, মেডিসিনগুলো তো ওগুলো সবগুলো খেলাম। আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার মেডিসিনগুলো। আর এই যে চাটা এখন খাবো, খেলে একটু বেটার ফিল করব। তো সেই সাথে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম, শুরুতেই আপনারা দেখেছেন আমি নদীর ধারে গিয়েছিলাম, সেটা একটু এক ঝলক আপনাদের দেখিয়েছি। তো আমি ফিল করছিলাম যে আমার অক্সিজেন নেবার খুব দরকার, যেটা প্রাকৃতিকভাবে আমরা পাই। আসলে এর আগেও আমার একবার এই প্রবলেমটা হয়েছিল, আমার অক্সিজেন লেভেলটা কমে যাওয়াতে আমাকে হসপিটালে গিয়ে অক্সিজেনও নিতে হয়েছিল। আমি তো ভেবেছিলাম হয়তোবা করোনার সমস্যা কিনা, এর জন্য করোনা টেস্টও করেছিলাম, তো আলহামদুলিল্লাহ সেরকম কোনো সমস্যা ছিল না, করোনা নেগেটিভই এসেছিলো। তো আজকে যখন আবারও অসুস্থ ফিল করছিলাম, মেডিসিনও নিয়েছিলাম, নেবার পরে আমার মনে হলো যে আমার আসলে একটু প্রাকৃতিক পরিবেশে যাওয়া দরকার, একটু বিশুদ্ধ বাতাস নেওয়া দরকার। তো আমি যখন আজকে আসার সময় ভাবলাম এবং ভেবেই সেই একই কাজ চলে এসেছি নদীর ধারে, দেখতে পাচ্ছেন। তো আমার রেগুলার যারা আপনারা ভিউয়ার্স আছেন বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তারা হয়তো দেখেছেন যে আমি এর আগেও তালাইমারির বালুরঘাট নিয়ে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করেছিলাম, যেটাতে আমরা পদ্মা থেকে কিভাবে মাছ ধরে সেটাও দেখিয়েছিলাম। তো আজকে আমি সেই জায়গাটাতেই আসছি, কিন্তু দেখেন পানি কতটা বেড়েছে। এর আগে আমি অনেক দূর যেতে পেরেছি, আর আজকে কিন্তু অল্প একটু গিয়েছিলাম, অল্প একটু যাওয়ার পরে পানি। এবং দেখেন আমার অক্সিজেন, আমার অক্সিজেন লেভেলটা হান্ড্রেড, যা আমার গত এক মাসেও ছিল না। আমি যে কয়বারই অসুস্থ ফিল করেছি এবং আমি দেখেছি, দেখলাম সবসময় আমার ninety five, ninety six, ninety four, two এরকম থাকে। কিন্তু আজকে যখন আমি এখানে এসেছি, আসার পর আমার মনে হলো যে কিছুক্ষণ পরে যে দেখি তো অক্সিজেন লেভেলটা এখন কত, অক্সিজেন লেভেল হান্ড্রেড দেখে আমি নিজেই বোকা হয়ে গেছি। হান্ড্রেড, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি অনেক ভালো আছি। এত সুন্দর একটা হাসি না দিলে কি হয়, যখন আমি অক্সিজেন দেখতে পাচ্ছি একশো, মানে অবিশ্বাস্য, আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না। তো এই জন্য ফ্রন্ট ক্যামেরাটা অন করে আপনাদের সাথে আমার ফেসটাও শেয়ার করলাম যে আমি কতটা হ্যাপি ফিল করছি। এবং দেখেন এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা কতখানি। এই জায়গাটায় আসার পরে কার না ভালো লাগবে, কার না শরীরটা ভালো হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। প্রকৃতির মাঝে আসলে সমস্ত সুখ, সমস্ত সৌন্দর্যটুকুন থাকে। আমরা সেটা সবাই জানি। আর এমন সুন্দর দেখেন কি চমৎকারভাবে কাকটা বসেছিল কচুরিপানার উপর এবং সেটা দোল খেয়ে চলে যাচ্ছে। তো এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো আসলে খুব কম মানুষের ভাগ্যেই জোটে দেখার। তো আমি এদিক থেকেও লাকি। রাজশাহীতে আসার পর যখন ইচ্ছে হয় পদ্মার ধারে চলে এসে পদ্মার ঢেউয়ের সাথে রূপ সৌন্দর্যের সাথে নিজেকে হারিয়ে ফেলতে পারি। আমার পেছনে কি চমৎকার দৃশ্য, আপনাদের মন ভরে যাচ্ছে না? তাহলে বোঝেন আমার কতটা ভালো লাগছিল। আর এই যে নৌকা দুটো, আমি তো বেশ খানিকটাক্ষণ সময় ধরে এই নৌকার সামনে দাঁড়িয়েছিলাম। মানুষজন আমাকে দেখে পাগল মনে করছে না কি ভাবছে সেটাও কিন্তু আমার মাথায় আসেনি। মনে হয়েছে এত সুন্দর মনোমুগ্ধকর সৌন্দর্যটুকুন আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে হয়তো অপূর্ণতাই রয়ে যাবে আমার দেখাটা। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটার মাঝে কিন্তু কিছু মানুষও বসে আছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, আমি কাছ থেকে গিয়ে দেখেছিলাম আর একটুখানি ভিডিও করে নিয়েছি। চলেন আপনাদেরকে একটু এক ঝলক দেখাই। আমি নৌকাটা কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। দেখেন নৌকার মধ্যে কি সুন্দর একটা ছাউনি করা এবং এর মধ্যে মানুষ বাস করে। নৌকাটা তীরে ভেড়ানো, এই জন্য কিন্তু আমি কাছ থেকে ভিডিওটা করতে পেরেছি। এর আগে যখন আমি আসছিলাম এটা কিন্তু পুরোটাই চর ছিল, আর এখানেই কিন্তু মাছ ধরছিল, আপনারা দেখেছেন। আর এখন দেখেন এখানে নৌকার সমাহার, আর এখানে নৌকার মধ্যে মাঝিরা বা জেলেরা তারা থাকছেও। তো সৌন্দর্যটুকুন আসলে আমরা কখনোই বলে শেষ করতে পারবো না। আল্লাহ পাকের অপার মহিমাটা বর্ণনা করবার একেবারেই কিছু নেই, আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না কতটা সুন্দর আমাদের পৃথিবী আর কতটা সুন্দর দেশে আমরা বাস করি, যারা আমরা বাংলাদেশে বাস করি। আর এই বাংলাদেশ এত সৌন্দর্যমণ্ডিত একটা দেশ, সবুজে ঘেরা, যে রূপ সৌন্দর্যের বর্ণনা কোনো কবি করে শেষ করতে পারে না, এমনকি আমরাও হয়তো নিজের কথায় বর্ণনা করে শেষ করতে পারবো না। আর তাই তো আমাদের বাংলাদেশ সবার সেরা, সবুজে ঘেরা নদী মাতৃক দেশ আমাদের বাংলাদেশ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমানে বাংলাদেশ করোনার ভয়াল ছোবলে শুধু চারিদিকে কান্নার আহাজারি আর আর্তনাদে ভরে গেছে। বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের আকাশে বাতাসে শুধুই আজ কান্নার শব্দ ভেসে আসে। জানি না এই কান্না কবে শেষ হবে, কবে বাংলাদেশ আবার সেই আগের রূপটা ফিরে পাবে। একমাত্র আল্লাহ তালাই জানেন আমাদের এই রোগ থেকে মুক্তির উপায়। আল্লাহ তালাই পারেন আমাদের সবাইকে হেফাজত করতে। চাই না কোনো সন্তান তার বাবা মাকে হারাক, কোনো বাবা মা তার সন্তানকে হারাক, বা কোনো আত্মীয় স্বজন আপনজন কেউ কাউকে হারাক। সবাই সবার মতো করে হেসে খেলে বাকি জীবনটা পার করে দেখ। সুস্থতার থেকে বড় নিয়ামত হয়তো আর কিছু হতে পারে না। এই যে বাচ্চাটা দেখেন নৌকার মাথায় বসে খেলছে, সে কিন্তু এখনও বোঝে না করোনা কি, সে জানে না করোনাটা কতটা মারাত্মক। আর আজকে আমি এখানে এসে যে জিনিসটা দেখলাম, যে মনেই হচ্ছে না যে করোনা বলে কোনো কিছু আছে। সবার মাঝে যে উৎফুল্লতা, সবাই যে আনন্দের সাথে নদীর ধারে ঘুরছে, এটা দেখেও আমি অবাক যতটা হয়েছি, ভালো লেগেছে। কোথাও না কোথাও তো একটু শান্তি আছে।
এই শান্তির মাঝেই না হয় আমিও আমার একটু শান্তি খুঁজে নিই, একটু প্রশান্তি। সত্যি বলতে আমি কিন্তু অনেকটা ভালো লাগছে আমার, অনেকটা বেটার ফিল করছি। যা সকালবেলায় আমার কাছে একটা অস্বস্তিকর অবস্থা নিজের মধ্যে আমি অনুভব করেছিলাম, তার বিন্দুমাত্র এখন করছি না। এই বাতাস, এই সবুজ, সব কিছু যেন আমাকে ভালো করে দিয়েছে। এভাবেই থাক না বাংলাদেশটা সৌন্দর্যমণ্ডিত। আসুন না আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন হই, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন। যে কয়দিন বাঁচবো সুস্থতার সাথেই বাঁচতে চাই। এত সুন্দর ঘাসগুলো দেখে কার না ইচ্ছে করছে এভাবে ধরতে বলেন। আর আচ্ছা, ভালো কথা, অনেক কথা বলে ফেলেছি, আমি আর কথা দীর্ঘ করব না। শুধু এতটুকুই বলবো যে আমাদের নিজ নিজ জায়গা থেকে যে যতটা পারি একটু সাবধানতা অবলম্বন করব, আর আল্লাহর উপরে ভরসা রাখবো, আল্লাহ তাআলা নিশ্চয়ই সব কিছু ঠিক করে দিবেন। আর পুরনো কথাটা আপনাদের আবারও একটু মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করবেন। শুধু উপভোগ করলে তো হবে না, আমাকে কমেন্ট করে জানাতে হবে কেমন লেগেছে আপনার। ভালো মন্দ যেটাই হোক না কেন, সেটা যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান, সেটা শুধরে নেবার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। হাসির উপরে কিন্তু কোনো মেডিসিন নাই। আমি এখানে আসার পরে নিজের মনে অনেক দীর্ঘ নিঃশ্বাস নিয়েছি, যেমন প্রাণ খুলে হেসেছি একা একা। সমস্যা কি, হাসতে তো মানা নাই, আর হাসার জন্য কিন্তু বেটার ফিলও করেছি। সত্যি বলতে আমরা যদি প্রাণ খুলে একটু নিঃশ্বাস নিতে পারি, প্রাণ খুলে একটু হাসতে পারি, দেখবেন শরীরটা অনেকটা ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার এখন অনেকটা ভালো লাগছে, এটাই অনেক। তো এই যে আমার আজকে সারাটা দিনের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। দোয়া করব আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত যে যেখানে থাকেন সবাইকে আল্লাহ হাফেজ।